আজ আমরা এমন এক গভীর সাইকোলজির কথা বলবো যা প্রায় প্রতিটি ছেলের মনে প্রশ্ন হয়ে বসে থাকে। আপনিও নিশ্চয়ই জীবনে কোনো না কোনো সময় এই অভিজ্ঞতা পেয়েছেন। একটা মেয়ে আছে যে আপনার প্রতিটি অ্যাক্টিভিটিতে নজর রাখে। আপনি ডিপি পাল্টালেই সে টের পায়। আপনার স্টোরি সবার আগে সেই দেখে। আপনি অনলাইনে আসলেই তার মনও সেখানেই আটকে থাকে। কিন্তু সে কখনো মেসেজ করে না, চুপ করে থাকে, যেন তার ভেতরে কোনো অদ্ভুত কনফ্লিক্ট চলছে। আর এখানেই তৈরি হয় কনফিউশন। ছেলেটি ভাবে, সে যদি আমাকে দেখছে, আমাকে অবজার্ভ করছে, তবে মেসেজ করছে না কেন? সে কি কেয়ার করে না, নাকি সে চাইছে কিন্তু নিজেকে আটকে রাখছে? ফ্রেন্ডস, এখানেই লুকিয়ে আছে সেই মেয়েটির আসল ইমোশনাল স্ট্রাগল। ভেতরে ভেতরে সে কষ্ট পাচ্ছে, তবুও বাইরে থেকে চুপ। তার মন আপনাকে টানছে, কিন্তু তার ইগো তাকে পিছিয়ে রাখছে। আর এখান থেকেই শুরু হয় আসল খেলা। কারণ যখন কোনো মেয়ে ভেতরে জ্বলতে থাকে অথচ বাইরে চুপ থাকে, তখন আসলে সে আপনাকে টেস্ট করছে। পার্ট 2, ইগো বনাম হৃদয়ের লড়াই। যখন মেয়ে কারো জন্য কষ্টে থাকে, তখন তার ভেতরে দুটো শব্দ লড়াই করে। প্রথম শব্দ হৃদয়ের। হৃদয় বলে, মেসেজ করে দাও, কথা বলো, তুমি তাকে মিস করছো, কথা বললেই এই অস্থিরতা দূর হবে। হৃদয় সবসময় কমফোর্ট চায়, সংযোগ চায়। দ্বিতীয় শব্দ ইগো। ইগো ফিসফিস করে বলে, না, আগে মেসেজ করো না, করলে সে ভাববে তুমি পাগল হয়ে আছো তার জন্য, তোমার ভ্যালু কমে যাবে, অপেক্ষা করো, তাকে আগে করতে দাও। এই ইগো আর হৃদয়ের লড়াই মেয়েটিকে ভেতর থেকে ছিঁড়ে ফেলে। সে কষ্টে আপনার স্টোরি দেখে, অনলাইনে আসার অপেক্ষা করে, তবুও আঙুল থেমে যায়। আসলে এই নীরবতা তার স্ট্র্যাটেজিও, আবার তার দুর্বলতাও। সে চায় আপনি তার ব্যথা বুঝুন, কিন্তু আপনি যদি চুপ থাকেন, এই লড়াই আরও তীব্র হয়। আর যতদিন লড়াই চলতে থাকে, ততদিন তার অস্থিরতাও বাড়তে থাকে। আর সেই অস্থিরতাই একদিন তাকে আপনার দিকে ঠেলে দেবে।
পার্ট 3, লুকোনো ভয় আর সামাজিক শর্ত। এখন প্রশ্ন, যদি মেয়েটি সত্যিই কষ্টে থাকে, ভালোবাসে, তবে সে আগে মেসেজ করে না কেন? এর উত্তর তার সাইকোলজি আর সামাজিক কন্ডিশনিংয়ে লুকিয়ে আছে। ১, রিজেকশনের ভয়। সবচেয়ে বড় ভয় হল, যদি ছেলেটা ঠান্ডা ব্যবহার করে, যদি সে ইগনোর করে, এই ভয় তাকে থামিয়ে দেয়। ২, ইগো আর ভ্যালুর ভয়। শৈশব থেকেই মেয়েদের শেখানো হয় সবসময় ছেলেই আগে এগোবে। তাই যদি মেয়ে আগে মেসেজ করে, তার মনে হয় তার ভ্যালু কমে যাবে।
3, attention test. অনেক সময় মেয়ে মেসেজ না করে শুধু টেস্ট করে যে তুমি কি আমার নীরবতায়ও আমার সাথে জুড়ে থাকবে, তুমি কি সাইলেন্স সহ্য করতে পারবে, নাকি আগে নিজেই হাত বাড়াবে। 4, social image. মেয়েরা তাদের ইমেজ নিয়েও সচেতন থাকে। তারা চায় না ছেলেটা ভাবুক এ তো আমার পেছনে দৌড়াচ্ছে, তাই ভেতরে জ্বললেও বাইরে চুপ থাকে। এই সব হিডেন ফিয়ার্স আর কন্ডিশনিংই তাকে আটকায়। কিন্তু মনে রেখো, তার এই নীরবতা টেম্পোরারি। যত দীর্ঘ হয় ততই তার অস্থিরতা বাড়ে। পার্ট 4, ছেলেদের সবচেয়ে বড় ভুল। যখন মেয়েটি কষ্টে থাকে কিন্তু তবুও মেসেজ করে না, তখন ছেলেরা একটা বড় ভুল করে। 1, বোকা হয়ে যাওয়া। যেই ছেলেটা দেখে মেয়েটি তার স্টোরি দেখছে, তার ডিপিতে নজর দিচ্ছে, তখনই ভাবে এ তো আমাকে মিস করছে, শুধু একটা ধাক্কা দরকার, আর তাড়াহুড়ো করে মেসেজ করে বসে। এটাই তার ডাউনফল। কারণ আপনি যখন মেসেজ করেন তখনই আপনার পাওয়ার কমে যায়। 2, ওভার থিঙ্কিং। অতিরিক্ত ভাবতে শুরু করা, কনফিউশনে ভুগে বসা। ছেলে বারবার চেক করে সে স্টোরি দেখল কিনা, ডিপি দেখল কিনা, তারপর নিজের বন্ধুদের জিজ্ঞেস করে, ভাই সে তো দেখে ফেলেছে কিন্তু রিপ্লাই করছে না কেন? এই ওভার থিঙ্কিং আপনাকে আরও দুর্বল করে তোলে। আর মেয়েটি ইনডাইরেক্টলি এই ভাইব পেয়ে যায় যে আপনি অস্থির হয়ে পড়েছেন। 3, ফোর্সফুল এফোর্ট করা। কিছু ছেলে ভাবে, চল সে রিপ্লাই করছে না, তাহলে আমি একটা স্টেটাস দিই বা স্টোরি আপডেট করি যাতে সে ট্রিগার হয়। কিন্তু মনে রাখবেন, যে জিনিস খুব বেশি দেখিয়ে দেওয়া হয় তার ভ্যালু কমে যায়। আপনার প্রচেষ্টা যত স্পষ্ট দেখা যাবে ততই আপনার মিস্ট্রি শেষ হয়ে যাবে। 4, ভ্যালিডেশন দেওয়া। সবচেয়ে বড় ভুল হয় তখন যখন ছেলে ইনডাইরেক্টলি মেয়েটিকে এই ফিল দিয়ে দেয় যে হ্যাঁ, তুই অনেক ইম্পর্ট্যান্ট, আমি তোকে ছাড়া থাকতে পারি না, এবং এই মুহূর্ত থেকেই মেয়েটির ইগো আরও বড় হয়ে যায়। বন্ধুরা, সত্যিটা হলো মেয়েটি কষ্ট পাচ্ছে তবুও মেসেজ করছে না, কারণ সে চায় আপনি অস্থির হয়ে নিজে আগে এগিয়ে যান। কিন্তু যদি আপনি এই ভুল করে ফেলেন তাহলে পুরো খেলা তার হাতে চলে যাবে। পার্ট 5, তাহলে ছেলেটি কি করবে? এখন প্রশ্ন, যখন মেয়েটি ভেতরে ভেতরে কষ্টে আছে কিন্তু মেসেজ করছে না, তখন ছেলেটি কি করবে? সেও কি অস্থির হয়ে মেসেজ করে দেবে? না, এখানেই আপনার পেশেন্স আর সেলফ কন্ট্রোলের আসল পরীক্ষা। 1, সাইলেন্সকে অস্ত্র বানান। মনে রাখুন, সাইলেন্সই সবচেয়ে বড় ট্রিগার। আপনি একটিও মেসেজ না পাঠালে মেয়েটির ইগো ভেতর থেকে কাঁপতে শুরু করে। সে ভাবে, এ আমার পেছনে দৌড়াচ্ছে না কেন? ওর কি কোনো ফারাকই পড়ছে না? এই ভাবনা থেকেই তার অস্থিরতা বহুগুণে বেড়ে যায়।
2, নিজের এনার্জি ইনভেস্ট করুন। তার দিকে মনোযোগ না দিয়ে নিজের এনার্জি নিজের লাইফে লাগান। জিম, কাজ, পড়াশুনো, সেলফ গ্রোথ, বন্ধুদের সঙ্গে সময় কাটানো। যত বেশি আপনি নিজের জীবনে বিজি থাকবেন, তত বেশি আপনার ভ্যালু তার মনে বাড়তে থাকবে, কারণ সে দেখবে আপনি তার ওপর ডিপেন্ডেন্ট নন। আপনি তার ছাড়াও যে ভালো আছেন, তাই আপনার ট্রিগার হয়ে উঠবে।
3, মিস্ট্রি বজায় রাখুন। স্টোরি দিতে চাইলে দিন, কিন্তু সেটা ন্যাচারাল হোক, দেখানো দেখি করবেন না। আপনার লাইফ ইন্টারেস্টিং, এই ভাইবটা যেন আসে, কিন্তু প্রমাণ করার চেষ্টা করবেন না, কারণ নারীর হৃদয় সবচেয়ে বেশি টানে কৌতূহল বা কিউরিওসিটি। 4, self control. আপনার একটিমাত্র মেসেজ তার ইগোকে বাঁচিয়ে রাখতে পারে, কিন্তু আপনার নীরবতা ধীরে ধীরে সেই ইগোকে ভেঙে ফেলবে। সেলফ কন্ট্রোলই আপনার আসল পাওয়ার। 5, ডিটাচমেন্টের শক্তি। যত বেশি আপনি ভেতরে ভেতরে ডিটাচ থাকবেন, তত বেশি আপনার স্ট্রেংথ বাড়বে। ডিটাচমেন্ট মানে হলো, আমি তোমাকে চাই, কিন্তু তোমাকে আমার প্রয়োজন নেই। আর এই লাইনটাই মেয়েদের জন্য সবচেয়ে বড় ইমোশনাল ট্রিগার। সুতরাং ফ্রেন্ডস, মেয়েটি কষ্ট পাচ্ছে কিন্তু মেসেজ করছে না, এর আসল উত্তর হলো আপনার সাইলেন্স, সেলফ কন্ট্রোল আর ডিটাচমেন্ট। এই তিন জিনিস তার ভেতরের লড়াইকে আরও তীব্র করে তোলে এবং শেষে সেই হার মানে, আপনার সঙ্গে কানেক্ট হতে বাধ্য হয়। পার্ট 6, ছেলেটি নীরব থাকলে মেয়ের মানসিক অবস্থা। যখন আপনি মেসেজ করেন না, চুপ থাকেন, তখন মেয়েটির মনে এক ধরনের প্রসেস শুরু হয়। এই প্রসেস ধাপে ধাপে এগোয়। স্টেজ 1, কিউরিওসিটি বা কৌতূহল। প্রথমে মেয়েটি ভাবে, সে আমাকে মেসেজ করছে না কেন? সে বারবার আপনার অনলাইন আসা চেক করে, আপনার স্টোরি দেখে, আপনার অ্যাক্টিভিটিতে নজর রাখে। এটাই তার কৌতূহলের প্রথম ধাপ। স্টেজ 2, সন্দেহ বা ডাউট। যখন নীরবতা দীর্ঘ হয়, তখন তার মনে সন্দেহ ঢোকে। অনেক সময় মনে হয়, এখন কি ও আর আমার পরোয়া করে না, নাকি ও কারুর সাথে ব্যস্ত আছে? এই সন্দেহই মেয়েটির ভেতরে ইনসিকিউরিটি জন্ম দেয়। স্টেজ 3, ইনসিকিউরিটি বা অসুরক্ষা। এখন তার ইগো ধীরে ধীরে দুর্বল হতে থাকে। সে ভাবে, যদিও আমাকে ইগনোর করছে, তবে কি আমি ওকে হারাবো? এই ইনসিকিউরিটি তার হৃদস্পন্দন বাড়িয়ে দেয়। স্টেজ 4, ওভার থিঙ্কিং বা ভাবনার জাল। এখন মেয়েটি নিজেই নিজের মাথায় হাজার প্রশ্ন তোলে। আমি কি কিছু ভুল বলেছি? সে কি আমার ওপর রাগ করেছে? নাকি তার জীবনে আর কেউ এসেছে? এই ওভার থিঙ্কিং তার অস্থিরতাকে বহুগুণ বাড়িয়ে দেয়। স্টেজ 5, ট্রিগার, ভেঙে পড়ার মুহূর্ত। এবং অবশেষে আসে সেই মুহূর্ত যখন তার হৃদয় তার ইগোকে হারিয়ে দেয়। তার অস্থিরতা এত বাড়ে যে সে বাধ্য হয় মেসেজ করতে, কারণ এখন আর সে সাইলেন্স সহ্য করতে পারে না।
ফ্রেন্ডস, এই হলো আসল সাইকোলজি। আপনি যখন সাইলেন্স আর ডিটাচমেন্ট ধরে রাখেন, তখন মেয়েটির ভেতরে এই ধাপগুলো শুরু হয় এবং প্রতিটি ধাপ তার অস্থিরতাকে আরও গভীর করে তোলে। পার্ট 7, মেয়ের আচরণ আর ছেলের রেসপন্স স্ট্র্যাটেজি। যখন মেয়েটি তীব্র অস্থিরতায় অবশেষে মেসেজ করে, তখন তার আচরণ সরাসরি কনফেশন হয় না, কারণ সে নিজের ইগো বাঁচাতে ইনডাইরেক্ট উপায় ব্যবহার করে। 1, casual start. সে সাধারণভাবে শুরু করবে, কি করছো বা অনেক দিন দেখা নেই। এটাই আসলে তার উপায় যাচাই করার জন্য যে আপনি এখনও তাকে ভ্যালু দেন কিনা। আপনার রিপ্লাই হোক সিম্পল, ছোট, কুল। অতিরিক্ত উত্তেজিত হয়ে যেন না বোঝান যে আপনি অনেক দিন ধরে তার জন্য অপেক্ষা করছিলেন।
2, কটাক্ষ করা বা অপরাধ বোধ তৈরি করা। সে বলতে পারে, এখন তো তোমার আমার কথা মনে হয় না, বা খুব ব্যস্ত হয়ে গেছ। এগুলো আসলে তার ইনসিকিউরিটির লক্ষণ। শান্তভাবে একটু প্লেফুলভাবে রিপ্লাই করুন, যেমন ব্যস্ত না, শুধু ফোকাসড। এতে সে বুঝবে আপনি স্টেবল এবং তার কথায় সহজে নড়বড়ে হন না। 3, আপনার ইন্টারেস্ট টেস্ট করা। কখনো কখনো সে এলোমেলো টপিক নিয়ে কথা শুরু করবে শুধু টেস্ট করার জন্য যে আপনি এখনও তার জন্য যত্নবান কিনা। ইন্টারেস্ট দেখান, কিন্তু নিডি হবেন না। ভাইবটা রাখুন আপনার লাইফ সিকিওর, তার সাথে কথা বলা আপনার জন্য একটা অপশন, নেসেসিটি বা বাধ্যতা নয়। 4, ইমোশনাল সাইড দেখানো। যখন তার অস্থিরতা চরমে পৌঁছায়, তখন সে নিজেই ভঙ্গুর হয়ে পড়তে পারে। ইনডাইরেক্টলি বলে দিতে পারে সে আপনাকে মিস করেছে। এই মুহূর্ত খুব রেয়ার, তখনই আসে যখন আপনার সাইলেন্স তার ইগোকে পুরো হারিয়ে দেয়। এই সময় আপনার ম্যাচিওরিটি পরীক্ষা হয়। ড্রামা করবেন না, শান্তভাবে তার ফিলিংসকে গ্রহণ করুন এবং ভ্যালু দিন। ফ্রেন্ডস, মনে রাখবেন, যখন মেয়েটি অস্থিরতায় মেসেজ করে, তখন আসলে সে নিজের ইগো হারিয়ে বসে। যদি তখন আপনি স্টেবল আর কম্পোজড থাকেন, তবে তার চোখে আপনার ভ্যালু বহুগুণে বেড়ে যায়। পার্ট 8, মেয়ের লং টার্ম অ্যাটাচমেন্ট। যখন মেয়েটি নিজের ইগো হারিয়ে আপনাকে মেসেজ করে, তখন তার ভেতরে ঘটে গভীর পরিবর্তন। এখান থেকেই শুরু হয় লং টার্ম অ্যাটাচমেন্ট। 1, রেসপেক্ট তৈরি হওয়া। মেয়েটির মনে আপনার জন্য বিশেষ শ্রদ্ধা জন্মায়, কারণ আপনি এমন কিছু করেছেন যা বেশিরভাগ ছেলে করতে পারে না। নিজেকে কন্ট্রোল করেছেন, সাইলেন্স মেনটেন করেছেন, নিডি হননি। সে ভাবে এই ছেলে আলাদা, সহজে ভেঙে পড়ে না। 2, ইমোশনাল ইনভেস্টমেন্ট বেড়ে যাওয়া।
এখন সে নিজেই আপনার জন্য বেশি ইনভেস্ট করবে, কারণ আপনি প্রমাণ করেছেন আপনার লাইফ শুধু তার চারপাশে ঘোরে না। এই জিনিস তার ইনসিকিউরিটিকে স্থায়ীভাবে ট্রিগার করে, আর মেয়েরা সেখানেই ইনভেস্ট করে যেখানে হারানোর ভয় থাকে। 3, ডিপেন্ডেন্সি তৈরি হওয়া। ধীরে ধীরে সে আপনার ওপর ইমোশনালি ডিপেন্ডেন্ট হয়ে পড়ে। সে ভাবে, যদি ও আমাকে ইগনোর করতে পারে, তবে আমায় ছেড়েও দিতে পারে। আর এই ভয়ই তাকে আরও শক্তভাবে আপনার সাথে জুড়ে দেয়। 4, পাওয়ার শিফট। এতক্ষণ পর্যন্ত খেলা তার হাতে ছিল। সে ভাবত সাইলেন্স রেখে আপনাকে অস্থির করবে, কিন্তু যখন আপনি সাইলেন্সকে অস্ত্র বানালেন, তখন পাওয়ার শিফট হলো। এখন তার ইমোশনাল স্ট্রিংস আপনার হাতে। 5, অ্যাটাচমেন্টের গভীরতা। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, এখন তার অ্যাটাচমেন্ট আর সারফেস লেভেলে থাকবে না, এটা গভীর আর ইন্টেন্স হবে। সে আপনাকে হারানোর ভয় ভয় পাবে, এমনকি আপনি একটু দেরিতে রিপ্লাই করলেও সে কষ্ট পাবে। ফ্রেন্ডস, আজ আমরা যে সাইকোলজি বুঝলাম সেটা প্রতিটি ছেলের জন্য লাইফ চেঞ্জিং। যে কোনো মেয়ের চুপচাপ থাকা আসলে তার ভেতরের লড়াই, হৃদয় বনাম ইগো। রিজেকশনের ভয়, সামাজিক শর্ত, সোশ্যাল ইমেজ সব তাকে থামিয়ে দেয়। কিন্তু আপনার হাতে থাকে খেলা পাল্টানোর সুযোগ। যদি আপনি ভুল করে মেসেজ করে ফেলেন, তার ইগো জিতে যায়, আপনার পাওয়ার শেষ। কিন্তু যদি আপনি সাইলেন্স ধরে রাখেন, ধৈর্য দেখান, সেলফ কন্ট্রোল আর ডিটাচমেন্টকে অস্ত্র বানান, তাহলে তার ভেতরে শুরু হয় এক মানসিক ঝড়। সে কৌতূহল থেকে ইনসিকিউরিটি, ইনসিকিউরিটি থেকে ওভার থিঙ্কিং, আর ওভার থিঙ্কিং থেকে ট্রিগারে পৌঁছায়। অবশেষে তার ইগো হার মানে, হৃদয় জেতে, আর সে নিজেই বাধ্য হয়ে আপনার সাথে কানেক্ট করে। এটাই সাইলেন্স আর ডিট্যাচমেন্টের আসল শক্তি। এটা শুধু মেয়েকে ট্রিগার করে না, বরং আপনার জন্য তার রেসপেক্ট, অ্যাটাচমেন্ট আর ডিপেন্ডেন্সি বহুগুণে বাড়িয়ে দেয়। তাই ফ্রেন্ডস, যে মেয়েটি কষ্ট পাচ্ছে কিন্তু মেসেজ করছে না, তাকে সাইলেন্স দিয়ে উত্তর দিন, কারণ সাইলেন্সই সেই বিষ যা ইগোকে মেরে ফেলে আর হৃদয়কে জাগিয়ে তোলে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।